হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যেই ব্যক্তির বিচার করা হবে সে হবে একজন ধর্মযুদ্ধে শাহাদাত বরণকারী শহীদ। তাকে আল্লাহর নিকট উপস্থিত করা হবে। অতঃপর আল্লাহ পাক তাকে দুনিয়াতে প্রদত্ত নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দিবেন, আর সেও তা স্মরণ করবে। এরপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, দুনিয়াতে তুমি কি আমল করেছ? উত্তরে সে বলবে, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য কাফেরদের সাথে লড়াই করেছি, এমনকি শেষ পর্যন্ত শহীদ হয়েছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, বরং তোমাকে যেন বীর বাহাদুর বলা হয় সেজন্য তুমি লড়াই করেছ, আর তোমার অভিপ্রায় অনুযায়ী তোমাকে দুনিয়াতে সে কথা বলাও হয়েছে। অতঃপর তাকে জাহান্নামে নেওয়ার আদেশ দেওয়া হবে। তখন তাকে উপুর করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। অতঃপর সেই ব্যক্তিকে বিচারের জন্য উপস্থিত করা হবে যে নিজে দ্বীনি ইলম শিক্ষা করেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে, আর পবিত্র কোরআন অধ্যয়ন করেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে। তাকে আল্লাহ পাকের দরবারে হাজির করা হবে। অতঃপর তিনি তাকে নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দিবেন এবং সেও তা স্মরণ করবে। অতঃপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য তুমি কি আমল করেছ? উত্তরে সে বলবে, আমি নিজে ইলম শিক্ষা করেছি, অপরকে শিক্ষা দিয়েছি এবং তোমার সন্তুষ্টির জন্য কোরআন তেলাওয়াত করেছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, আমার সন্তুষ্টির জন্য নয়, বরং তুমি এজন্য ইলম শিক্ষা করেছ যেন তোমাকে জ্ঞানী বলা হয়, এবং এজন্য কোরআন অধ্যয়ন করেছ যাতে তোমাকে কারি বলা হয়, আর তোমার ইচ্ছা অনুযায়ী দুনিয়াতে তোমাকে জ্ঞানী ও কারি বলা হয়েছে। অতঃপর তাকে জাহান্নামে নেওয়ার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে। এরপর তাকে উপর করে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অতঃপর এমন এক ব্যক্তিকে বিচারের জন্য আল্লাহর দরবারে উপস্থিত করা হবে যাকে আল্লাহ তাআলা বিপুল ধন সম্পদ দান করে বিত্তবান করেছিলেন। তাকে আল্লাহ তাআলা দুনিয়ায় প্রদত্ত নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দিবেন, আর সেও তখন সমস্ত নিয়ামতের কথা অকপটে স্বীকার করবে। অতঃপর তিনি তাকে জিজ্ঞেস করবেন, এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য তুমি কি আমল করেছ? উত্তরে সে বলবে, যে সমস্ত ক্ষেত্রে ধন সম্পদ ব্যয় করলে তুমি সন্তুষ্ট হবে, তোমার সন্তুষ্টির জন্য সেই সকল খাতে আমি ব্যয় করেছি, অর্থাৎ আমি বেশি পরিমাণে দান করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ, আমার সন্তুষ্টির জন্য নয়, বরং তুমি এই উদ্দেশ্যে দান করেছিলে যাতে তোমাকে বলা হয় তুমি একজন দানবীর। সুতরাং তোমার অভিপ্রায় অনুযায়ী দুনিয়াতে তোমাকে দানবীর বলা হয়েছে। অতঃপর তাকে জাহান্নামে নেওয়ার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে। নির্দেশ মোতাবেক তাকে উপর করে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। লোক দেখানো আমলের পরিণতি অত্যন্ত ভয়াবহ। কাজেই সর্বদা আমাদের নিয়তকে পরিশুদ্ধ রাখতে হবে এবং প্রতিটি কাজ একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই করতে হবে।
হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসা ছিলাম। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু পরনের কাপড়ের এক পাশ এমনভাবে ধরে আসলেন যে তার দু হাঁটু বেরিয়ে পড়ছিল। নবীজি বললেন, তোমাদের এই সাথী এইমাত্র কারো সঙ্গে ঝগড়া করে আসছে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে সালাম দিলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আমার এবং ওমরের মাঝে একটি বিষয়ে কিছু কথা কাটাকাটি হয়ে গেছে। আমি প্রথমে কটু কথা বলেছিলাম, অতঃপর লজ্জিত হয়ে ওমরের কাছে মাফ চেয়েছি, কিন্তু সে আমাকে মাফ করেনি। এখন আমি আপনার নিকট হাজির হয়েছি। নবীজি বললেন, আল্লাহ তোমাকে মাফ করবেন হে আবু বকর। এই কথাটি নবীজি তিনবার বললেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু লজ্জিত ও অনুতপ্ত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে এসে জিজ্ঞেস করলেন, আবু বকর কি বাড়িতে আছে? লোকেরা বলল, না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির নিকট এসে তাকে সালাম দিলেন। ওমরকে দেখা মাত্রই নবীজির চেহারা বিবর্ণ হয়ে গেল। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভীত হয়ে নতজানু হয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমি প্রথমে অন্যায় করেছি। এই কথাটি আবু বকর দুবার বললেন। তখন নবীজি বললেন, আল্লাহ যখন আমাকে তোমাদের নিকট রাসূল রূপে প্রেরণ করেছেন, তখন তোমরা সবাই বলেছিলে মোহাম্মদ মিথ্যাবাদী, মোহাম্মদ যা বলেছে সবকিছু মিথ্যা। কিন্তু একমাত্র আবু বকর বলেছিল, হে রসুল, আপনি যা বলেছেন সবকিছুই সত্য। আবু বকর তার জানমাল সবকিছু দিয়ে আমাকে সহানুভূতি জানিয়েছে। তোমরা কি আমার সম্মানে আমার সাথীকে অব্যাহতি দিবে? এই কথাটি নবীজি দুবার বললেন। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আর কখনো কষ্ট দেওয়া হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের ভালোবাসা ও সাহায্য ছিল প্রবাদতুল্য। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যদি আমার রব ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম, তাহলে আবু বকরকে গ্রহণ করতাম। প্রিয় সুধী, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।